আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখ বন্ধ করে রান্না, মশলা ছাড়া, যা খাওয়ার সময় আমি ভাগে পাই না, চেটে পুটে খেতে হয় আমার কড়াইতে যা থাকে। তো চলেন রান্নাটা দেখিয়ে দিই। পাবদা মাছ ভালো করে ক্লিন করে লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো দশ মিনিট। আর যা যা লাগবে, একটা মশলাও লাগবে না, শুধুমাত্র ঝাল পেঁয়াজ আর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তো এটা ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি সরিষার তেল দিয়ে। তারপরে মাছ এক এক করে ছেড়ে দিলাম। কিছু সময় এটা আমি মাখিয়ে রাখবো। আর মশলা দিলেই যে সব রান্না ভালো হবে তা না, মশলা ছাড়াও কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। আর হাতটা মাত্র আমি ধুয়ে দিলাম সামান্য পানি দিয়ে। তো এই যে মূল রান্না কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। এইট্টি পার্সেন্ট মাছ হয়ে গেছে। এটা রান্না করতে বেশি সময় লাগে না। কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর এদিকে লেবুর পাতা এক এক করে দিলাম। যা সুন্দর ফ্লেভার লেবুর পাতার বলে বোঝানো যাবে না। যতবার আমি লেবুর পাতা দিয়ে পাবদা মাছ রান্না করছি ততবার আমি কড়াই চেটে পুটে খেয়েছি। তো এই যে আমাদের রান্না কিন্তু শেষ। সবাই ট্রাই করবেন। যারা ব্যাচেলার ভাই বোন বা প্রবাসে থাকে তারা চোখ বন্ধ করে এটা রান্না করতে পারবে। তো এই যে আমি এখন কড়াই চেটে পুটে খাচ্ছি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।